এক বধূ দুই স্বামী, এই শিরোনামটি যেন বাস্তবের পাতায় লিখলেন এক নারী। প্রথম স্বামীকে না জানিয়েই গোপনে অন্য এক যুবকের সঙ্গে সংসার পেতেছেন তিনি। তার এই দ্বৈত জীবন ধরা পড়ার পরই শুরু হয় চরম নাটকীয়তা। এ যেন সিনেমার কাহিনীর বাস্তব রূপ। এনজিওতে চাকরির কথা বলে গ্রামে গিয়ে স্বামীর সঙ্গে আইনি বিচ্ছেদ বা তালাকের কোনো পদক্ষেপ না নিয়েই ওই নারী ইলিয়াস গাজী নামে এক যুবকের সঙ্গে অবৈধভাবে বসবাস শুরু করেন। চলতে থাকে তাদের গোপন দাম্পত্য। কিন্তু এই গোপন অধ্যায়ের শেষ রক্ষা হলো না। প্রথম স্বামীর কাছে হাতে নাতে ধরা পড়ে গেল তার এই প্রতারণা।
সেন্সেশন ক্লাসিক স্ট্রবেরি ও কফি ভ্যারিয়েন্টে।
আগে থেকে এই ছেলেটার সাথে সম্পর্কে জড়িত ছিল। হুম, তা জড়িত থাকার পরে ঢাকা থেকে দেড় বছর আগে আসছে বাড়িতে। বাড়িতে আসার পরে সে চাকরি করবে। আমি বলছি না, চাকরি করার দরকার নেই, তুমি আমার সাথেই থাকবা। কিন্তু সে চাকরি করবেই, তার বাবা মা বলছে চাকরি করুক। এই চাকরিটাই হলো তার জীবনের কাল। ইনফর্ম পাওয়ার পরে আমি এখানে আসি যে ও তো একটা বাসা আছে এরকম, ওর এক্স বয়ফ্রেন্ডের সাথে না কার সাথে ও। তারপরে আমি সকালবেলা আমি চলে আসি, পরে যে এখান থেকে আসতেছি, তা আমি তো দেখে চিনে ফেলেছি, সামনে গেছে আর ধরছি, পরে হাত ধরে এদিকে নিয়ে আসতেছি যে যেতেই হবে এখানে। হ্যাঁ, যেতে যেতে দেখি যে ওই যে ওর এক্স বয়ফ্রেন্ড, ওই যে নাম হলো ইলিয়াস, ও ওই যে বের হয়েছে।
ঘটনাটি ঘটেছে বরিশাল নগরীর পলাশপুর এলাকায়। পটুয়াখালীর বাউফল উপজেলার বাসিন্দা মেজবাহ উদ্দিনের সঙ্গে তোমার বিয়ে হয়েছিল। বাইং হাউসে চাকরি করার সুবাদে ঢাকায় থাকতো তারা। ভালোই কাটছিল তাদের জীবন। কিন্তু দেড় বছর আগে গ্রামে ফেরেন ওই নারী। এই নতুন পথই তাকে নিয়ে যায় পরকীয়ার দিকে।
আমি ডিভোর্স দিয়ে আইছি। তার বইনে কইলে কাহা আমরা সরা কাবিন পড়াইছি, কাজীর কাছে প্রমাণ আছে, কাজী আইতে আছে। এই এর মধ্যে পোলাপানে জটলা পাইছে যে হ্যাঁ আমাকে ডকুমেন্টস দেন। আর ওই লোকটা করতেছে আমার স্ত্রী এই স্যার, উনি এই মহিলা কইতেছে আমি ডিভোর্স দিছি, ডিভোর্স পাইবে হেরাতে একটু সময় লাগবে।
মানে মেয়েগুলোকে যা আছে পুরুষের লোকে তো তা নাই। আর আমরা মেয়েরা হচ্ছে কুকুরের জাত, মানে ছেলেরা হচ্ছে কুকুরের জাত।